এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর, গরম এবং অস্বস্তিকর পরিবেশের মধ্যে আবার নতুন করে তাপপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আট থেকে নটি জেলাতে এই তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আবার বৃষ্টিপাতের খবরও রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। এদিকে উত্তরবঙ্গেও কিন্তু থাকবে গরম অস্বস্তিকর পরিবেশ, কিন্তু সেখানেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে উপরের দিকের পাঁচ থেকে ছটি জেলাতে কিছুটা বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে হতে পারে বজ্র বিদ্যুৎ। আগামী কয়েকদিনে পরিস্থিতি অন্যরকম হতে চলেছে। বুধবার থেকে শনিবার বা রবিবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। এর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও প্রচণ্ড গরম ভোগাতে পারে। এর পাশাপাশি এর প্রভাবগুলো বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতেও কিছুটা ধীরে ধীরে চলে যাওয়ার সম্ভাবনা, ফলে বাংলাদেশেও গরম অস্বস্তিকর পরিবেশ থাকার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে জলীয় বাষ্প কিছুটা প্রবেশ করতে পারে, যার ফলেই কিছুটা বজ্রগর্ভ মেঘেরও সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। কোন কোন অংশে কী সম্ভাবনা, কোন দিকে হতে পারে বৃষ্টিপাত তা নিয়ে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা এখানে দেখাবো সেইগুলো। সমস্ত ভিডিওটিকে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবং শেষে আমরা আলোচনা করব ঠিক কোন এলাকাগুলিতে বৃষ্টিপাতের প্রভাব হতে পারে এবং কতটা হতে পারে এবং গরম অস্বস্তিকর পরিবেশটাই বা কীরকম থাকতে পারে। আপনার এলাকা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে গরম অস্বস্তিকর অবস্থা কেমন পাচ্ছেন, দিনের বেলাতে কেমন গরম পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন আমরা দেখি প্রথমে আবহাওয়া দপ্তরের আপডেটগুলি দেখে নিয়ে আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। ফেসবুক পেজে অবশ্যই নজর রাখুন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানেও গুরুত্বপূর্ণ আপডেট আমরা অল্প অল্প করে প্রকাশ করছি। পরবর্তী ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হবে, তখন আপনারা আরও অনেক খবর পাবেন। তাই অবশ্যই ফলো করে রাখুন আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা একবার দেখে নেব যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর তাপমাত্রা কেমন রেকর্ড করেছে দিনের বেলাতে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আসানসোল, বহরমপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান এইগুলোতে কিন্তু মোটামুটি আটত্রিশ থেকে উনচল্লিশ দশমিক পাঁচের মধ্যে থাকছে। এর পাশাপাশি যদি একটু দেখি যে কোচবিহার বা দার্জিলিংয়ের দিকে বত্রিশ দশমিক তিন এবং দার্জিলিংয়ে উনচল্লিশ উনিশ দশমিক আট, সেটা আবার ডায়মন্ড হারবার বা দীঘা এগুলোতে কিন্তু সাঁইত্রিশ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির আশেপাশে থাকছে। জলপাইগুড়ির দিকে বত্রিশ দশমিক ছয় মানে প্রায় তেত্রিশ, কালিম্পংয়ে তেইশ। এর পাশাপাশি কলকাতার আশেপাশে যেমন কলকাতা আলিপুর, কলকাতা দমদম, কলকাতা হাওড়া, কলকাতা সল্টলেক এগুলোতে কিন্তু ছত্রিশ দশমিক সাত থেকে ওই সাঁইত্রিশ দশমিক তিন, তার মানে মোটামুটি ছত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে ঘোরাফেরা করছে। কৃষ্ণনগর, নদিয়া ওইদিকেও তাই। আর মালদার দিকে সাঁইত্রিশ দশমিক ছয় মানে প্রায় আটত্রিশ ডিগ্রি উঠেই গেছে। এবারে মুর্শিদাবাদের দিকে যদি যাই, তা মেদিনীপুরের দিকে সাঁইত্রিশ দশমিক চার, মুর্শিদাবাদে প্রায় উনচল্লিশ দেখা যাচ্ছে, মানে প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। পানাগড় আর পশ্চিম বর্ধমান বর্ধমানের দিকে উনচল্লিশ দশমিক পাঁচ, তার মানে প্রায় চল্লিশ।
এই দিকগুলোতে ভালোই গরম। পুরুলিয়ার দিকে আটত্রিশ দশমিক তিন, এগুলো আরও বাড়বার কথা রয়েছে। আর শান্তিনিকেতন বোলপুরের দিকে সাঁইত্রিশ দশমিক ছয়, শিলিগুড়িতে তেত্রিশ দশমিক ছয়, শ্রীনিকেতনে ছত্রিশ দশমিক ছয়, সুন্দরবনে তেত্রিশ, অর্থাৎ মোটামুটি দক্ষিণবঙ্গে তাপমাত্রা ছত্রিশ থেকে উনচল্লিশ চল্লিশের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। এগুলো আরও কিছুটা বাড়বার কথা রয়েছে এবং তার ফলে তা এবং এর সঙ্গে যুক্ত হবে তাপপ্রবাহ, মানে লু বইবে গরম। সুতরাং দুপুর থেকে বিকেল পর্যন্ত একটু সাবধানে বাইরে যখন যাবেন তখন কিন্তু ছাতা টুপি এসব নিয়ে বেরোতে হবে, জল খেয়ে বেরোতে হবে, তাহলে ডিহাইড্রেশনের ভয়টা থাকবে না। এই হচ্ছে ব্যাপার আর কি। এবারে দেখে নেবো যে সতর্কতা কী কী দিয়েছে আর বৃষ্টিপাত কবে কোথায় করতে পারে। দেখুন এখানে আলিপুর আবহাওয়া দপ্তর দু তারিখ সন্ধ্যাবেলাতে যেটা বলছে, এখানে উত্তর চব্বিশ পরগনা এখানে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাত হতে পারে, সেটা কবে না পাঁচ থেকে সাতের মধ্যে। এর পাশাপাশি পূর্ব মেদিনীপুরেও সেরকমই লেখা রয়েছে, হালকা বৃষ্টিপাত। হাওড়ার দিকে শুকনো আবহাওয়া থাকবে, কলকাতা পুরোপুরি শুকনো থাকবে, হুগলি পুরোপুরি শুকনো থাকবে এমন কথা বলছে। পুরুলিয়ার দিকেও শুকনো আবহাওয়া চলবে, তার মানে গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। ঝাড়গ্রামের দিকে দু একদিন বৃষ্টিপাত হতে পারে ওই লাস্টের দুদিন। আর মোটামুটি পশ্চিম মেদিনীপুরেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে, মানে একটু মেঘ মেঘ হবে বোঝা যাচ্ছে। বাঁকুড়া পুরোপুরি শুকনো থাকবে না, বাঁকুড়ার দিকে শেষের দিনে একটা বৃষ্টিপাত হতে পারে বলছে। পশ্চিম বর্ধমানের দিকেও একটু বৃষ্টিপাত একদিন আসতে পারে, মানে একটু তার মানে ওই ঝাড়খণ্ডের কাছ দিয়ে একটা মেঘ মনে হয় ঢুকতে পারে, সেটাই হয়তো বলতে চাইছে। এটা হচ্ছে যদি এটা মঙ্গলবার হয়, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার, মানে শুক্র শনির আশপাশে কিছুটা বৃষ্টিপাতের কথা বলছে। পূর্ব বর্ধমানে পুরোপুরি শুকনো থাকবে, তার মানে গরম অস্বস্তিকর পরিবেশ এবং তাপপ্রবাহ থাকতে পারে, যেহেতু পশ্চিমের দিকে জেলাগুলি থেকে আসবে। আরও দেখে নেব কোনো মানে সাত আটটি জেলা হয়তো হতে পারে। বীরভূমের দিকে শুকনো আবহাওয়া থাকবে, মুর্শিদাবাদ শুকনো আবহাওয়া থাকবে, নদিয়াও শুকনো আবহাওয়া থাকবে। দেখুন আবার বলছে আবহাওয়া দপ্তর যে দক্ষিণবঙ্গে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা চার থেকে পাঁচ দিনের মধ্যে আরও বাড়বে। আর সতর্কতাও রয়েছে, হট এবং ডিসকমফোর্ট Weather, তার মানে গরম এবং অস্বস্তিকর দিন থাকবে। এর পাশাপাশি আবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতেও কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ চলবে, মানে বুঝতে পারছেন। এর পাশাপাশি ছয় থেকে সাতের মধ্যে বজ্রবিদ্যুৎ হতে পারে দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। পূর্ব মেদিনীপুরে হিট ওয়েভ হবে দুদিন তিন দিন, হট এবং ডিসকমফোর্ট, তার সঙ্গে যুক্ত হবে হিট ওয়েভ বা তাপপ্রবাহ। পূর্ব মেদিনীপুরে এই সম্ভাবনা রয়েছে, হাওড়ার দিকেও রয়েছে, তবে পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাত একটু হতে পারে ওই লাস্টের দিনটাতে। কলকাতার দিকে বৃষ্টিপাত নেই, হট এবং ডিসকমফোর্ট Weather হাওড়া, কলকাতা, হুগলির দিকেও গরম অস্বস্তিকর সতর্কতা। পুরুলিয়ার দিকে ইতিমধ্যে তিন তারিখ থেকেই তাপপ্রবাহ চলবে, চার দিন আপাতত রয়েছে বলছে। ঝাড়গ্রামের দিকেও এখানে তিন দিন তাপপ্রবাহ রয়েছে, একটু বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটি বুধ বুধবার থেকেই বৃহস্পতিবার বৃহস্পতিবার থেকেই তাপপ্রবাহ ঝাড়গ্রামের দিকে থাকবে। পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু তার আগেই দেখা যাচ্ছে যে বুধবার থেকেই তাপপ্রবাহ চলবে চার দিন। বাঁকুড়ার দিকেও তাপপ্রবাহ থাকবে।
এখানে বৃহস্পতিবার থেকে হয়তো তিন দিন মানে মোটামুটি সপ্তাহটা একদম গরম অস্বস্তিকর পরিবেশে ভোগাবে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমান ওইদিকেও কিন্তু হিট ওয়েভ থাকবে। পূর্ব বর্ধমানে পাঁচ তারিখের দিকে হয়তো, পাঁচ তারিখ কোন তারিখ দেখে একবার দেখে নিচ্ছি, এটা কত তারিখ হলো, হ্যাঁ পাঁচ তারিখের দিকে তাপপ্রবাহ চলবে পূর্ব বর্ধমানের দিকেও। আর বীরভূমে, মুর্শিদাবাদ, নদীয়া দিকে তাপপ্রবাহ বলেনি, কিন্তু গরম এবং অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে। এবার একটু দেখব উত্তরবঙ্গে কি বলছে, তারপর আমরা উইন্ডিতে যাচ্ছি। তো উত্তরবঙ্গে এখানে হালকা বৃষ্টিপাত এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত পাঁচ থেকে ছয়ের মধ্যে আসবে। দার্জিলিংয়ের দিকে, জলপাইগুড়ির দিকেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত আসবে পাঁচ থেকে ছয়ের মধ্যে। কালিম্পংয়ের দিকেও হালকা বৃষ্টিপাত চলবে, তবে হালকা থেকে মাঝারি মানের হতে পারে পাঁচ থেকে ছয়ের মধ্যে। আলিপুরদুয়ারের দিকে হালকা বৃষ্টিপাত টুকটাক হতে পারে, কিন্তু ছয়ের দিকে হয়তো এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। কোচবিহারের দিকেও সেরকমই বলছে, হালকা বৃষ্টিপাত এবং হালকা মাঝারি, তবে তার আগে দু তিন দিন পরিষ্কার থাকবে এবং শুকনো আবহাওয়া থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বৃষ্টিপাত নেই না, উত্তর দিনাজপুরের দিকে দুদিন রয়েছে হালকা বিক্ষিপ্ত, মানে উত্তরবঙ্গের যদি মেঘ একটু নেমে আসে তাহলে উত্তর দিনাজপুরের দু এক জায়গাতে সংলগ্ন এলাকাতে সম্ভাবনা হতে পারে, এটা দেখে এটাই মনে হচ্ছে। উত্তরবঙ্গে যে কী বলছে তাপমাত্রা, উত্তরবঙ্গ তাপমাত্রা চার থেকে পাঁচ দিনের মধ্যে দু থেকে তিন ডিগ্রি বেড়ে যাবে। তবে যেটা রয়েছে উত্তরবঙ্গে চার থেকে সাতের মধ্যে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইছে যেতে পারে। প্রথম দিকে তিরিশ থেকে চল্লিশ, তারপরে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দিকে যেতে পারে, সেগুলো সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর। তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কোনো সতর্কতা নেই, পুরোপুরি শুকনো এবং আবহাওয়া চলবে এবং সেখানে গরমও কিন্তু আস্তে আস্তে লাগবে, কারণ তাপমাত্রা বাড়ার ইঙ্গিত রয়েছে। এরকম পরিস্থিতি বাংলাদেশেও হয়তো হবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে এগুলো সব শুকনো থাকলেও উত্তর পূর্ব ভারতের সিলেট এবং আমরা দেখতে পাচ্ছি যে শিলচরের আশেপাশে, মানে আসামের দক্ষিণ ভাগে বেশ কিছু অংশে কিন্তু মেঘ উঠে বৃষ্টিপাত হতে পারে। যারা যারা বৃষ্টিপাত ওখান থেকে পেয়েছেন অবশ্যই জানাবেন, এবং ডিব্রুগড় এই আশেপাশেও কিছুটা বৃষ্টিপাত থাকলেও বাকি অংশে এইগুলোতে বৃষ্টিপাত কথা ছিল, তো মেঘ এদিক ওদিক করে উঠলে এইগুলো বৃষ্টিপাত কিছু অংশে হবে, সব অংশে মোটেই হবে না। এবারে বুধবার থেকে তাপমাত্রা বাড়বে, মোটামুটি দেখতে পাচ্ছি যে উনচল্লিশ ডিগ্রি তো প্রায় ছাড়িয়েই যাচ্ছে, এখানে উনচল্লিশ আটত্রিশের মতো দেখাচ্ছে, তবে এর থেকে বেশি তাপমাত্রা থাকবে দুপুরের দিকে বা এরকমই কাছাকাছি থাকবে এবং গরমটা কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলি থেকে লাগবে এবং আট থেকে নটি বা সাত থেকে আটটি জেলাতে হয়তো তাপপ্রবাহ থাকবে। তো এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরও রয়েছে, ঝাড়গ্রামও রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এগুলোতে কিন্তু তাপপ্রবাহ বলেছে। তবে উপকূল যে তীরবর্তী অঞ্চলগুলো রয়েছে এখানে একটু মেঘলা মেঘলা ভাব হতে পারে, তাই এখানে অস্বস্তিকর পরিবেশ তো থাকবেই। তার মধ্যে যদি এক দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ হয় তো কিছু অংশে দু এক জায়গাতে বৃষ্টিপাত পেতেও পাওয়া যেতে পারে, কিন্তু বেশি সম্ভাবনা নেই। তবে বলেছে আবহাওয়া দপ্তর, দেখি পাঁচ থেকে ছয়ের মধ্যে কিছু হতে পারে কিনা। এখানে দেখুন আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি শুধুমাত্র এইগুলোতেই ত্রিপুরা আশেপাশে একটু মেঘলা মেঘলা হবে, বাকি দেখুন ধীরে ধীরে এই যে চল্লিশ ডিগ্রিতে কিন্তু পৌঁছে যাচ্ছে বৃহস্পতিবার, একচল্লিশ ডিগ্রি, দেখুন একচল্লিশ, অর্থাৎ তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এরপরে যখন যাই আমরা পাঁচ তারিখে শুক্রবার, এখানে কিন্তু একচল্লিশ ডিগ্রি থাকবে। কলকাতার দিকে হয়তো আটত্রিশ ডিগ্রি, বাকিগুলোতে চল্লিশ থেকে উনচল্লিশ আটত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে। তার মানে হট এবং ডিসকমফোর্ট, তার সঙ্গে কিন্তু লু হাওয়া বইবে, অর্থাৎ এরকম থাকবে। উত্তরবঙ্গেও কিন্তু মোটামুটি এত থাকবে না, কিন্তু একটু কমের দিকে থাকবে, সেখানে আংশিক মেঘলা। দেখুন সেখানে কিন্তু খুব বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, যদিও হালকা মাঝারি বৃষ্টিপাত বলছে আবহাওয়া দপ্তর। দেখুন আপাতত তাহলে হয়তো এতে পরিবর্তন হতে পারে, আপাতত এতে যা খবর পাওয়া যাচ্ছে বড় বৃষ্টিপাত কিছু নেই। এদিকে রাতের দিকে কিছু হবে কি না দেখুন, এখানে কিন্তু আপাতত দেখুন পাওয়া যাচ্ছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি যে শুকনো শুকনোই থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর মালদাতে শুকনো থাকবে, তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও এখনও বৃষ্টিপাতের খবর নেই। তবে এত যে গরম হচ্ছে একটু করে জলীয় বাষ্প অল্প অল্প প্রবেশও করবে, তার ফলে হয়তো যদি কোথাও একটু বজ্র লোকাল মেঘ উঠে যায় তাহলে ওই ঝড়ো হাওয়া টাইপের বৃষ্টিপাত হতে পারে। তো সাত থেকে আট এই যে সময়টা আসবে, এই সময়কালে পরিবর্তনটা হতে পারে, জলীয় বাষ্প প্রবেশ হবে এখান থেকে। সেক্ষেত্রে উড়িষ্যা সংলগ্ন এলাকা ধরে বৃষ্টিপাত যাবে এবং করে উপকূল তীরবর্তী অঞ্চলগুলির কাছাকাছি এগুলোতে কোনো কোনো অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সেটা সাত থেকে আটের মধ্যে। সেগুলো বাংলাদেশ ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হতে পারে। তো বজ্রগর্ভ মেঘ হতে পারে, তবে এখনও বড় বজ্রগর্ভ মেঘ হবে কিনা সেরকম খবর পাওয়া যাচ্ছে না, তবে কিছুটা হতে পারে। দেখুন কিছু কিছু অংশে কিন্তু হচ্ছে এই গরম অসহ্য পরিমাণ, এগুলো কিন্তু হলে প্রায় ঝোড়ো হাওয়াও উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন সাত থেকে আটের মধ্যে এগুলো রয়েছে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এই ঝাড়গ্রাম এই সাইডগুলোতে পৌঁছাতে পারে, যদিও কিছুটা বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকেও বলা রয়েছে। তো এগুলো সাত থেকে আটের মধ্যে যদি এগুলো যায় এভাবে, তাহলে কিন্তু একটু উপর দিকে মানে বীরভূম এগুলোতে যেতে পারে, ত্রিপুরার দিকেও কিছু কিছু অংশে হতে পারে। এবং কিন্তু বজ্র মেঘ সাত থেকে আটের মধ্যে এগোতে পারে, এইভাবে কিন্তু আপাতত রয়েছে, সেটা দেখলাম। এবার দেখি বৃষ্টিপাতগুলো কীরকম পাওয়া যাচ্ছে, এতে খুব বেশি কিনা, মোটামুটি খুব যে বিরাট আকারে নয়, তবে পরিবর্তন হতে পারে এতে। দেখুন এখন হয়তো হালকা দেখাচ্ছে, কিন্তু জলীয়বাষ্প ঠিকঠাক উঠলে ওই গরমকে কাজে লাগিয়ে লোকাল মেঘ ওঠে, এখান থেকে কিন্তু কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ ওঠে ওই দুপুরের পর থেকে, বা মানে দুপুরের পর থেকে বলবো না, বিকেল থেকে সন্ধ্যে রাতের মধ্যে কিছু অংশে ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত চলে আসতেও পারে বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নেমে যেতে পারে। কারণ এইরকমভাবে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, কারণ এই যে কদিন তাপপ্রবাহ চলবে সতর্কতা রয়েছে, তারই মধ্যে জলীয় বাষ্প প্রবেশ করলে এই রকম এই দিক দিয়ে মেঘ উঠে এই দিকগুলোতে কিন্তু যেতে, মানে এগুলো সবই কিন্তু পূর্ব দিকে ঠেলবে, মানে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাওয়া সম্ভব না, তাই কিছু অংশে পেতেও পারে। তাই এগুলোর সঙ্গে পুরোপুরি এখনই যেটা দেখাচ্ছে এটা মিলবে না, কিন্তু তার সঙ্গে হয়তো একটু বাস্তবে ফারাক হতে পারে। তবে একটা সম্ভাবনা যে সাত থেকে আটের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। আপাতত আপাতত পাঁচ থেকে ওই ছয় থেকে সাতের কাছাকাছি, ছয় থেকে পাঁচ থেকে ছয়ের মধ্যে কিছু অংশ বলেছে। দেখা যাক কোনটা কত কত হয়, আরও কিছু পরিবর্তন হলে সেগুলো জানানো হবে। তো এই আপাতত রয়েছে আপডেট, এটাকে আর বড় করছি না, মোটামুটি বুঝেই গেছেন। ধন্যবাদ।